আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি স্কটল্যান্ডের এমন এক গ্রাম যা প্রায় নশো বছরের পুরনো এবং যে গ্রামটি প্রথমেই কিন্তু গ্রাম হিসেবে শুরু হয়নি, যার সূচনাটা একটু অন্য রকম ভাবে হয়েছিল। তার জন্য আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
নিচে যাব, দেখবো আর কি কি রয়েছে গ্রামের মধ্যে। হ্যালো সবাইকে, স্কটল্যান্ড থেকে আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা যাচ্ছি স্কটল্যান্ডের এই যে ক্যাপিটাল সিটি এডিনবরার একটা গ্রাম দেখতে, যা প্রিন্সেস স্ট্রিট থেকে একদম কাছেই, মাত্র পাঁচ মিনিট হেঁটে। আর এখন আমরা সেই গ্রামের মধ্যে এন্ট্রি করব, বাট তার আগে দেখলাম এই জায়গাটা, এই জায়গাটায় আমরা আগে কোনোদিন আসিনি। একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর আমরা ওয়েট করছিলাম যে কখন বৃষ্টিটা বন্ধ হবে, তো এখন বন্ধ হয়ে গেছে। আর এই জায়গাতে একটা সুন্দর ক্যাথেড্রাল রয়েছে যার নাম সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল। তো চলুন সেই ক্যাথেড্রালটা দেখাই। এই ক্যাথেড্রালটা আমার পেছনেই দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর।
দেখুন এটা।
চলুন ডিন ভিলেজে এন্ট্রি করার আগে আমরা আগে ডিন ব্রিজটা দেখি। দেখুন এই ব্রিজটাই, এটাই ডিন ব্রিজ, যা থমাস টেলফোর্ড দ্বারা ডিজাইন করা হয়েছিল এই আইকনিক ডিন ব্রিজ, যা ওয়াটার অফ লিথকে বিস্তৃত করে রেখেছে। এবং এই ব্রিজ থেকে পুরো ভিলেজটাকে আমরা দেখতে পাই। এক সাইডে রয়েছে এই গ্রাম এবং আর এক সাইডে দেখতে পাই যে লিথ নদী এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে। দেখুন আমরা চলে এসেছি ডিন ভিলেজে। আর ভিলেজে এন্ট্রি করার পরেই আমরা দেখতে পেলাম যে আমাদেরকে স্বাগত জানাচ্ছে এই সুন্দর ফুলগুলি। যদিও বা এই ফুলের নাম আমার কাছে অজানা, তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা এখন চলে এসেছি ডিন ভিলেজে।
স্কটল্যান্ডের এডিনবরা শহরের এটি একটি মনোরম এবং ঐতিহাসিক গ্রাম, যা ওয়াটার অফ লিথের তীরে অবস্থিত। মানে এডিনবরা শহরের মধ্যে একটি নদী রয়েছে, যে নদীটির নাম লিথ। এই নদীর তীরেই এই গ্রামটি রয়েছে। তাই এটা একটি শান্ত জায়গা যা শহরের কেন্দ্র থেকে মাত্র অল্প হাঁটার দূরত্বে রয়েছে, যা শহরের জীবনের কোলাহল থেকে অনেকটাই কিন্তু মুক্তি প্রদান করে। তাই দেখুন কত মানুষের ভিড় আজকে। আর যেহেতু আজকে সানডে, তাই অনেকেই কিন্তু চলে এসেছেন এই DEAN village দেখতে।
আর এই ব্রিজের নিচেই একটা নদী বয়ে চলেছে, যে নদীটির নাম লিথ। এই নদীর জন্য গ্রামের সৌন্দর্য আরও বেড়ে চলেছে।
গ্রামটির মধ্যে হাঁটতে হাঁটতে দেখলাম যে এত সুন্দর সুন্দর এই সরু সরু পাথরের গলি যেন গ্রামটির সৌন্দর্য আরো অনেকটাই বাড়িয়ে তুলেছে। এবার বলি, এই গ্রামের একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাস মানে শুধুমাত্র এই গ্রামের নয়, প্রতিটি গ্রামের এক একটা স্টোরি রয়েছে। তো এই গ্রামের স্টোরিটা আমি বলি, যদিও বা প্রথমে এটা কোনো গ্রাম ছিল না, ডিন ভিলেজের সূচনা হয়েছিল কিন্তু সেই দ্বাদশ শতাব্দীতে। তার মানে বুঝতেই পারছেন কত বছরের পুরনো এই বাড়িগুলো, প্রায় নশো বছরের। এটি আগে একটি মিলিং সম্প্রদায় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
এই ডিন ভিলেজে এক সময় বিভিন্ন ধরনের মিলিং ইন্ডাস্ট্রি ছিল, যেমন ধরুন গম, যব, বার্লি, এগুলোর মিলিং ইন্ডাস্ট্রি ছিল। যদিও বা এখনও সেই মিলগুলো নেই।
কিন্তু
ভিলেজের যদি আমরা বিল্ডিংগুলো দেখি, বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো দেখলে এখনও সেই পুরনো মিলিং ইন্ডাস্ট্রির কিন্তু এখনও প্রমাণ পাই। তাহলে আমরা বুঝতে পারি যে এডিনবরা শহরে সেই পুরনো মানে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের কিন্তু প্রমাণ এখনও পাই যদি আমরা ডিন ভিলেজে আসি। তো সব কিছু মিলেই কিন্তু এই গ্রামটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এই সব
এইভাবেই একটি ব্যস্ত মিলিং কেন্দ্র থেকে একটি শান্ত মনোরম আবাসিক সম্প্রদায়ে গ্রামে রূপান্তর DEAN village.
চলুন আমরা গ্রামের এখন অন্য প্রান্তে যাই, কারণ শুধুমাত্র শুরু করেছি, এই গ্রামের আরও অনেক কিছু এক্সপ্লোর করার বাকি আছে। চলুন এগিয়ে যাই। গ্রামে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম, দেখুন এটা একটা সুন্দর দোকান, একটা ছোট্ট দোকান, এটা একটা কফি শপ। আর আরও অনেক কিছু টুকটাক খাবার রয়েছে, বিভিন্ন রকমের ড্রিঙ্কস রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে।
চলুন এই গ্রামের সবচেয়ে আইকনিক প্লেসের সাথে আপনাদের পরিচয় করাই, দেখাই জায়গাটা কেমন, কেন এতটাই সুন্দর। যেহেতু গ্রামটি অনেক পুরনো, প্রায় নশো বছরের, হয়তো তারও একটু বেশি, তাই গ্রামের চারদিকে যদি আপনি ঘুরে বেড়ান তাহলে অনেক পুরনো পুরনো পাথরের বাড়ি আমরা দেখতে পাই। কিন্তু এই গ্রামের এই স্পটে যদি আমরা আসি তাহলে গ্রামটিকে না আর একটু অন্য রূপে আমরা দেখতে পাই।
এই গ্রামে এন্ট্রি করে একটা ব্রিজ দেখেছিলাম, আর এটা হলো আর একটা ব্রিজ যেখানে মানে এই গ্রামে বেড়াতে এলেই এই জায়গাতে সবাই কিন্তু আসেন, কারণ এটা এই গ্রামের মেন স্পট, একটা প্রধান আকর্ষণ বলা যেতে পারে।
আর এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে লিথ নদী। আর আমার ডান সাইডেও দেখতে পাবেন লিথ নদী বয়ে যাচ্ছে। আর পেছনে দেখুন এত সুন্দর সুন্দর কালারফুল বাড়িগুলো। তো সব মিলিয়ে সত্যি দেখতে খুবই সুন্দর গ্রামটা। এই গ্রামেই একটা ওয়াটারফল, এখন যাচ্ছি সেই ওয়াটারফল বা ঝর্ণা দেখতে।
তো আমরা রয়েছে।
গ্রামের মধ্যে এই জায়গাটি সত্যি অতুলনীয়, কারণ দূর থেকে যখন শুনছিলাম জলের আওয়াজ, ভাবছিলাম যে কোথায় ঝর্ণা রয়েছে। যদিও বা এটি প্রাকৃতিকভাবে তো সৃষ্টি নয়, লিথের জল নিয়ে এভাবেই সৃষ্টি করা হয়েছে।
হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে এই জায়গাটা দেখতে তো খুব সুন্দর লাগছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, জানি না কি আছে ওপরে, তো যাই গিয়ে দেখি যে কি থাকতে পারে। বাট দেখে তো খুবই ইন্টারেস্টিং লাগছে, তো যাওয়া যাক কি আছে দেখি গিয়ে। আর এসে দেখতে পেলাম এটা এক্সিট পয়েন্ট, মানে এই দিক দিয়ে কিন্তু আমরা বেরোতে পারি।
ওপর
তার মানে বুঝতে পারি যে যে গ্রামটা সেটা অনেকটা কিন্তু নিচুতে রয়েছে। আর এই যে এটা এক্সিট, মানে আমরা যদি গ্রাম থেকে বাইরে যেতে চাই শহরের দিকে, তো এই রাস্তা ফলো করলে আমরা শহরের দিকে যেতে পারি। বাট আমরা এখন যাব না, কারণ আমাদের পুরোটা এক্সপ্লোর করা এখনো হয়নি। তো সেম এই সিঁড়ি দিয়েই নিচে যাব, দেখবো আর কি কি রয়েছে গ্রামের মধ্যে।
চলুন এই গ্রামের একটি আকর্ষণীয় ভবন দেখাই, যেটা খুবই সুন্দর দেখতে। দেখুন এই ভবনটি, যা ওয়েল কোর্ট নামে পরিচিত এবং ডিন ভিলেজের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি আঠারোশো আশি সালে স্কটসম্যান সংবাদপত্রের মালিক স্যার জন ফাইন্ডেল তিনি কিন্তু চালু করেছিলেন। প্রধানত এটি স্থানীয় কর্মীদের জন্য সামাজিক আবাসন হিসেবে, মানে থাকার জায়গার জন্য কিন্তু এই কোর্টটা তখন বানানো হয়েছিল। গ্রামের মধ্যে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এই ফুলটি, যদিও বা এখনো ফুললি ব্লুম হয়নি, আর কিছুদিন সময় লাগবে, তবুও ভাবলাম আপনাদেরকে দেখাই। এই ফুলটির নাম ল্যাভেন্ডার, যা শুধুমাত্র স্কটল্যান্ডে নয়, সারা বিশ্বের অনেক জায়গাতে কিন্তু এই ফুলটি ফুটে থাকে এবং এর এত সুন্দর গন্ধের জন্য সারা বিশ্ব জুড়ে কিন্তু এই ফুলটি খুবই বিখ্যাত।
এডিনবরা শহরের অনেক জায়গাতে দেখেছি যে এই রকমের রাস্তা, মানে স্টোন দিয়ে বানানো ইট, তো এই ধরনের রাস্তা এডিনবরা শহরে অনেক দেখেছি, কিন্তু এই গ্রামে ডিন ভিলেজে এসে প্রায় প্রতিটা জায়গায় এই ধরনের রাস্তা দেখতে পাচ্ছি। হয়তো এই জন্যেই হয়তো শহর থেকে এই গ্রামটা আরেকটু সুন্দর, একটু আলাদা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আজকে আপনাদের DEAN village কেমন লাগলো সবাই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।